লোকজনরা তাদের গাড়ি ফালায় রেখে যাইতো, টাকা ফালায় রেখে যেত। আপনাদের ওই সময়টার কথা দর্শকবৃন্দ মনে আছে? ওই সময় সালাউদ্দিনের এগেনস্টে চার্জ আনা হলো। চার্জ কি হলো? সে পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার পাউন্ড ঘুষ গ্রহণ করছে ব্যবসায়ীদের কাছ থেকে। ওই সময় সে কমিউনিকেশন স্টেট মিনিস্টার ছিল, প্রতিমন্ত্রী ছিল। আচ্ছা, নাগরিক যদি রাষ্ট্র বিরোধী কর্মকাণ্ডকে নিজের পেশা হিসাবে বেছে নেয়, দেন ওই নাগরিকের নাগরিক অধিকার আর থাকে না যে সে ওই দেশে রাজনীতি করবে। কোন একজন মানুষ যদি আইনের ভাষায় বলি that if someone get convicted of crimes in moral turpitude, then that individual should not be involved in politics by any means whatsoever. There is no exception. এখন একটা কথা কি আমরা বলতে পারি, the parameter of a crimes in moral turpitude, আইনের ভাষায় নৈতিক স্খলন যেটাকে বলে। আমি যদি আপনাকে ঠান্ডা মাথায় নৈতিক স্খলন কোনটা, আপনারা রাজনীতিকে পেশা হিসাবে নেয়ার পরে ওই পজিশনটাকে ব্যবহার করে অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে, নিজের কুচরিত্র কুচরিত্রকে, অসৎ চরিত্রকে, ফর এক্সাম্পল আপনারা অপরাধটাকে কিভাবে নিতে পারেন, পরকীয়া বা একাধিক সম্পর্ক বা নারীদের সাথে সম্পর্ক বা অন্য কোনো সম্পর্ক, আপনারা যদি ইনভলভ হন কোনো একজন ব্যক্তি রাজনীতি নিয়ে, ওটাকে বলে নৈতিক স্খলন। তো এক্ষেত্রে বিভিন্নভাবে সংজ্ঞায় একটা ক্রাইমসকে ডিসক্রাইব করা হয়েছে যে ওইসব ব্যক্তিরা রাজনীতি করার অধিকার রাখবে না। এখন আপনারা অনেকেই বলতে পারেন, ভাই আপনি আমেরিকায় থাকেন, ডোনাল্ড ট্রাম্পের মতো লোকজন ক্রাইমস করে তো আবার রাজনীতি তো দূরে থাকছে, তো আবার প্রেসিডেন্ট হয়। এখানে একটা জিনিস হয়, সেটা কি জানেন? This is a country where execution of law is being guaranteed straight seventy-five, eighty percent, even ninety percent. Donald Trump যখন হোয়াইট হাউস থেকে বেরিয়েছে, তার এগেনস্টে কতগুলো মামলা হয়েছে, কিভাবে হিয়ারিং করেছে, আপনাদের এটা চিন্তা করার কোনো কারণ নাই যে ডোনাল্ড ট্রাম্প ওখান থেকে এবার বেরোলে সে যদি হাজতের ভিতরে যায়। এখন আমি বলছি না আমেরিকান আইন পারফেক্ট, ইউরোপিয়ানদের আইন পারফেক্ট, আমরা মানুষের দিকে তাকাবো কেন? আমাদের নিজস্ব কেন একটা স্ট্যান্ডার্ড তৈরি হবে না?
আজকের কথাগুলো কেন বলছি? আজকে তাকায় দেখেন আমার হেডলাইন কি, দুর্নীতিতে ভরপুর বিএনপির আচরণ ফেরেশতা সম, ভারতের নির্দেশে ইউনূস ঠেকাও যাদের রাজনীতি। এই মুহূর্তে বিএনপির রাজনীতি বলতে যা আছে তার উদ্দেশ্য জনগণ না, তার উদ্দেশ্য দেশ না, তার উদ্দেশ্য ধর্ম না, যার উদ্দেশ্য ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট না, যার উদ্দেশ্য জনগণের কল্যাণ না, যার উদ্দেশ্য ধর্ম বিশ্বাসকে অটুট রাখা না। তাহলে বিএনপির রাজনীতি কি? বিএনপির রাজনীতি হলো আপনাদেরকে বলদ বানানোর জন্য একত্রিশ দফা নামক একটা প্রেমপত্র, যার কোনো বাস্তবতা নাই। বিএনপির পরিবারতান্ত্রিক রাজনীতির আদলে শুধু বিএনপি না, বিএনপি এবং আওয়ামী লীগ পরিবারতান্ত্রিক রাজনৈতিক আদলটা কেমন? ফর এক্সাম্পল দর্শক মধ্যে আপনাদেরকে আমি যদি বলি আপনারা বুঝবেন। ধরেন গোরখতক আব্বাস বিএনপির অনেক বড় নেতা। এখন পরিবারতন্ত্রটা কেমনে ঢুকে, রন্ধ্রে রন্ধ্রে কেমনে ঢুকে একটু তাকায় দেখেন। গোরখতক আব্বাস বিএনপির নেতা, কোন কারণে গোরখতক আব্বাস যদি জয় বাংলা হইয়া যায়, গোরখতক আব্বাসের বউ দাঁড়ায় যাবে বিএনপি জিন্দাবাদ। আবার ওই অশিক্ষিত ওই বেটি যদি আবার জয় বাংলা হইয়া যায়, গোরখতক আব্বাসের ছেলে নামে কইব বিএনপি জিন্দাবাদ। আপনি বুঝেছেন পরিবারতান্ত্রিক বিষাক্ত রাজনীতি কেমনে যায় দেখেছেন? আবার ধরেন বিএনপি কক্সবাজারের মহেশখালীতে ঘুষখোর সালাউদ্দিন আহমেদ নামক এস আলমের বিজনেস পার্টনার, সে যদি কোনো অবস্থায় বক্কাটা হইয়া যায়, তার বউ হাসিনা আহমেদ উঠে কইব বিএনপি জিন্দাবাদ। হাসিনা আহমেদ যদি বক্কাটা হইয়া যায়, তার একটা ছেলে বাইরে বলবো বিএনপি জিন্দাবাদ। তাহলে কি পরিবার পরিবার পরিবার। অর্থাৎ একবার যদি কেউ দীক্ষা নেয় ওই পরিবারতান্ত্রিক দুইটা রাজনৈতিক দল, ওইখান থেকে আর বের হওয়া যাবে না। আপনারা দেখেন নাই জাতীয় পার্টির অবস্থা কি হয়েছে?
জাতীয় পার্টিও পরিবারতান্ত্রিক। ওই যে এরশাদ গু খাইয়া রাজনীতি শুরু করছে, পরবর্তী সময় তার বউরে দিয়া রাজনীতিতে ঢুকাইছে। রাজনীতি এই পরিবারতান্ত্রিক রাজনৈতিক আদলে এরশাদ বক্কাটা কইরা দিছে নিজের বউ। এখন বউ যখন বক্কাটা হইছে, তার বাড়িঘর ভাঙ্গা হইছে, এরশাদের ভাই তারা বলছে কুকুরুতু আমি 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 জাতীয় পার্টির চেয়ারম্যান। এটা হচ্ছে বর্তমান বাংলাদেশ। এখন কেউ যদি ধানের শীষ পায়, ওই ধানের শীষের নেতৃত্ব ওইখানে শেষ হবে না, তারও পরিবার, তারও ছেলে পান। এই পরিবারতান্ত্রিক এই বিষাক্ত কালচার আমাদের দেশে এস্টাবলিশড হয়েছে। আপনি দেখেন না, ওই যে ইন্ডিয়ার সবচেয়ে বড় দালাল আমির খসরু মাহমুদ চৌধুরী, এই হারামজাদা যদি বক্কা না হয়, তার বউ দাঁড়ায় বলবে জিন্দাবাদ। তার আবার দ্বিতীয় স্ত্রী আছে কোন জায়গায়, সেও আইসা বলবে জিন্দাবাদ। তারাও যদি বক্কা না হয়, ওইখান থেকে ইসরাফিল বাইরে বলবে জিন্দাবাদ। ইসরাফিলও যদি না থাকে, তার যে অবৈধ মাইয়া আমেরিকায় আছে তানিয়া, সে দাঁড়ায় বলবে জিন্দাবাদ বিএনপি। এখন আপনারা বলবেন ভাই আপনি প্রসঙ্গটা টানলেন কেন? একটা কারণে, তারা যে ফেরেশতার মতো আচরণ করে, আমি দেখলাম গোরখোদক আব্বাস একটা কথা বলছে, গোরখোদক আব্বাসের কথাটা শুনেন। এই সরকারের হাতে দেশের ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয়। কে বলছে? গোরখোদক আব্বাস। আমি জানি না ওরে এখনো কেন মির্জা লেখে। গোরখোদক আব্বাস বলছে এই সরকারের হাতে দেশের ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয়। দর্শকবৃন্দ, ধরেন গোরখোদক আব্বাস ভৌগোলিক অখণ্ডতা নিয়ে কথা বলছে, কিন্তু এই গোরখোদক আব্বাসকে যদি আমি জিজ্ঞাসা করি, আব্বাস মিয়া, ভৌগোলিকভাবে এই সরকারের হাতে দেশ নিরাপদ না, স্বাধীনতার তেপ্পান্ন বছরে বাংলাদেশের ভৌগোলিক সীমারেখার উপরে আপনি কতটা লেখাপড়া করেছেন? আমি স্পেসিফিক আব্বাস আপনাকে আপনার কাছে জানতে চাচ্ছি, আদার দেন চান্দাবাজি, হাইজ্যাক, কমলাপুর রেলওয়ে স্টেশনের উপরে দাঁড়ায় থেকে মাসের শেষে পকেট মার, গুলি কইরা মাস্তানবাজি, টেন্ডারবাজি, পরিবহন ব্যবসা, ধান্দাবাজি, এর বাইরে তো আর কিছু আপনি শিখেন নাই। লেখাপড়াও তো আপনি ঠিক মতো করেন নাই। লেখাপড়া আপনি নিজে পরীক্ষা দিয়ে পাশ করছেন, আমি এটা বিশ্বাস করি না। আমার ধারণা অন্য কাউরে বসায় রেখে পরীক্ষা দিচ্ছেন আপনি। আপনি ওই লোক, আপনি ওই বস্তু। এখন আপনি বলছেন এই সরকারের হাতে দেশের ভৌগোলিক সীমারেখা নিরাপদ না, কিসের উপরে বেস করে আপনি এই কথাটা বলেছেন? করিডোর?
ভারতের সাথে গত সতেরো বছরে হাসিনা শেখ কোন করিডোর তো দূরে থাক, বর্ডার ওপেন করে দিছে, ভারত যা খুশি তাই করতে পারে। আপনি তো হাজতে যায় ঠিক মতো থাকেন না, কারণ হাজতে তো দিশি না দিশা নামে কোন বেটিরে নিয়ে ঘুমায় থাকছেন। আপনার বউ আফরোজাও তো ওইখানে দিশা যখন ঢুকছে, আপনার বউ তো ইচ্ছা করে ওইখানে যায় ঢুকে না, জামাইরে ফুর্তি করতে দিছে, দিছে না? তো আজকের যদি আপনি ভৌগোলিক সীমারেখা, আপনার কাছে আমি যদি জানতে চাই, আপনি আপনাকে আমি অসম্মান করব না, আপনি আমার সাথে একদিন কথা বলতে আসেন তো, এসে কথা বলতে একটু আমাকে একটু ব্যাখ্যা করেন তো যে আপনি ভৌগোলিক সীমারেখার উপরে এই দেশ নিরাপদ না, এটার উপরে যে কথা বলছেন, আসেন আমি একটু আপনার সাথে কথা বলি। গোরখোদক আব্বাস, আমি আমি গালি দিচ্ছি না, আপনাকে ভদ্রভাবে বলছি, আসুন আমি আপনার উত্থান পতন, শান্তিনগর, কমলাপুর, শাহজাহানপুর, বাসাবো, আমি সব নিয়ে আপনার সাথে কথা বলবো। আসবেন আমার সাথে কি আপনি কথা বলবেন? আর কথা বলার মতো সৎসাহস যোগ্যতা আপনি অর্জন করেছেন? আপনি না মাঝে মাঝে বলেন আপনাদেরকে আহ আপনাকে অযথা গালিগালাজ করি, আপনাকে ছোট করি। আপনি বলেছেন ভৌগোলিক সীমারেখা, ধরেন আমি ধরে নিলাম আপনি করিডোর নিয়ে কথা বলছেন, করিডোর নিয়ে কথা বলছেন, আমি জবাব দেই। করিডোর নিয়ে আমি কেন জবাব দিই? বাংলাদেশের পররাষ্ট্র নীতির ক্ষেত্রে আপনারা যারা রাজনীতি করেন, পুরা বিএনপিতে, সমগ্র বিএনপিতে পররাষ্ট্রনীতি বুঝেন এমন কোন লোকজন নাই। দুই চারজন আসলে যারা আপনার দলের সাথে বেইমানি করেছে, বেগম জিয়ার সাথে বেইমানি করেছে, বিএনপির নৈতিক আদর্শের সাথে বেইমানি করে দল থেকে বেরিয়ে গেছে। কে? ধরেন রিয়াজ রহমান অথবা শমশের মবিন, এরা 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 পররাষ্ট্রনীতি কিছুটা বুঝতো, কিন্তু আপনাদেরকে বিএনপিকে ধ্বংস করে নৈতিক ভাবে বিএনপিকে জঘন্য বানিয়ে তারা পাশ কাটিয়েছে। তো আপনি আপনি যদি চিন্তা করে দেখেন যে আপনি আহ বিএনপির ভৌগোলিক সরি দেশের ভৌগোলিক সীমারেখা নিয়ে আপনি আতঙ্কগ্রস্ত এবং আপনি পররাষ্ট্র নিয়ে আপনি কথা বলতে চান, করিডোর নিয়ে কথা বলতে চান, পোর্ট নিয়ে কথা বলতে চান, আপনার পররাষ্ট্রনীতি বুঝতে হবে, আপনার বাণিজ্য বুঝতে হবে। আপনার দলের একজনের নাম বলেন, আপনার দল কতগুলো বৈদেশিক উপদেষ্টা বানিয়েছে যারা লারেলাপ্পা, বাগবাকুম, সিঙ্গারা এবং সামোসার বাইরে যারা আর কিছু জানে না। আপনারা হুমায়ুনের কথা বলেন, সায়েমের কথা বলেন, মালেকের কথা বলেন, নাম বলেন, আমি বলতেছি আপনারা আপনারা কিচ্ছু জানেন না। পররাষ্ট্রনীতি কি, এটার উপরে ব্যাখ্যা কি, কোন একটা দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পরে কোথায় যেতে হয়, কি করতে হয়, কতটুকু এগোতে হয়, এ সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই। এবং এগুলো ধারণা নাই বলে আপনারা কি করেন জানেন?
বিএনপি বা আওয়ামী লীগের মতো দল ক্ষমতায় আসলে তখন ওই আমলা আছে না কতগুলো যারা সারা জীবন রয়ের বেতন খাইছে, তাদেরকে আপনারা পররাষ্ট্রমন্ত্রী বানান। আপনারা দেখেন না আপনাদের দলে অথবা আওয়ামী লীগ যদি সরকার গঠন করে কি করে জানেন? ওই সরকারের সেক্রেটারি থাকাকালীন ভারতের পয়সায় যারা সন্তানদের বিদেশে লেখাপড়া করাইছে তাদেরকে আপনারা পররাষ্ট্রমন্ত্রী বানান। কারণ পররাষ্ট্র মন্ত্রণালয় চালানোর জন্য যে দক্ষতা দরকার, যে যোগ্যতা দরকার, ওটা তো আপনাদের নাই। আপনার কথা চিন্তা করেন, আপনাকে পূর্তমন্ত্রী বানাইছে, আপনার কি যোগ্যতা আছে পূর্তমন্ত্রী হওয়ার? কি যোগ্যতা আছে আপনার পূর্তমন্ত্রী হওয়ার? আপনি ইঞ্জিনিয়ারিং, আপনি না, আপনি ইঞ্জিনিয়ার না, আপনি স্ট্যাটিস্টিক্স নিয়ে লেখাপড়া করেন নাই, আপনি ম্যানেজমেন্টের উপরে লেখাপড়া করেন নাই। আপনি যদি ইঞ্জিনিয়ারিং এর উপরে লেখাপড়া না করেন, আপনি যদি স্ট্যাটিস্টিক্স নিয়ে লেখাপড়া না করেন, আপনি যদি ম্যানেজমেন্ট নিয়ে লেখাপড়া না করেন, আপনি যদি লয়ের উপরে কোনো অভিজ্ঞতা না থাকে, তাহলে আপনার মতো গাবুরকে কেন পূর্তমন্ত্রী বানাইছে? কেন বানাইছে? কয় টাকা দিছিলেন তারেক রহমানকে? নাকি চাস্তো ভাই ফালুরে দিয়া ব্ল্যাকমেইল করে ওই পজিশনটা বাগাইছিলেন পুরা শাহজাহানপুর আপনার বাপের নামে লিখে নেওয়ার জন্য বা আপনার নামে লিখে নেওয়ার জন্য? কোনটা আছে কিছু এর বাইরে? এর কোন জবাব আপনি দিতে পারবেন? আমার তো মনে হয় আপনি হাওয়া ভবন অথবা তারেক রহমান অথবা খালেদা জিয়া তাদেরকে ব্ল্যাকমেইল করছেন ফালুরে দিয়ে, ফালুরে দিয়ে আর নুরুরে দিয়ে। আপনারা তো এটা খুব ভালো পারেন করে তারপরে বলছেন আমারে পূর্তমন্ত্রী বানাইতে হইব। যেই মুহূর্তে পূর্তমন্ত্রী বানাইছে, রাজউকের চেয়ারম্যান নিয়ে আকাম কুকাম করছেন, করেন নাই? দুই হাজার সাত সালে আপনাকে অ্যারেস্ট করে নাই গোরখোদক আব্বাস, আপনাকে অ্যারেস্ট করছে তো। কতটুকু অনিয়ম করছেন, বিনা পয়সায় লোকজন রে কোটি টাকা সম্পদ দুই হাজারে দিয়ে দিচ্ছেন, তিন হাজারে, চার হাজারে, পাঁচ হাজারে ভাবে দিয়ে দিচ্ছেন, দেন নাই? এখন একটা জিনিস, বাংলাদেশের সবচেয়ে বড় দৈন্যতা, বাংলাদেশের জুডিশিয়ারি একদম নাই। বাংলাদেশের জুডিশিয়ারি অর্থাৎ বিচার ব্যবস্থা নাই বলে আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, পাঁচই আগস্ট গভর্নমেন্ট ফল করছে, হাসিনা পালাইছে, চব্বিশে আগস্ট আব্বাসের এগেইনস্টে কেস ডিসমিস হয়েছে, কে ডিসমিস করছে এই কথাটা কি কেউ জিজ্ঞাসা করছে বাংলাদেশে? ফর এক্সাম্পল, আসিফ নজরুল যদি বলতো যতগুলো কেস হয়েছে এই দুর্নীতি কেসগুলোকে আমরা রিভিউ করব, ডক্টর আসিফ নজরুল যদি বলতো এই কেসগুলো রিভিউর দরকার আছে, কারণ এই কেসগুলোর উইদাউট রিভিউ একটা কেসকে আমরা ডিসপোজ করতে পারি না, এই কেসগুলোকে রিভিউ হয়েছে? হাসিনার আমলে ভুয়া মামলা হয়েছে, মিথ্যা মামলা হয়েছে, উদ্দেশ্য প্রণোদিত ভাবে হয়রানি করা হয়েছে, কিন্তু আব্বাসের বিরুদ্ধে মামলাগুলো তো হাসিনা করে নাই। আব্বাসের বিরুদ্ধে মামলা করছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনরা ওই সময়, এবং ওই দুর্নীতিগুলো রিয়েল দুর্নীতি ছিল। তাইলে এই কেসগুলো উইদাউট রিভিউ কি কইরা গোরখোদক আব্বাসের এগেইনস্টে মামলাগুলো চব্বিশে আগস্ট ডিসমিস করা হইল?
রাজনৈতিক চাপে এটা নিয়ে কেউ কোনো কথা বলছে? দর্শকবৃন্দ, বলে নাই। মির্জা আব্বাস রাজউকের চেয়ারম্যানকে সহ পূর্তমন্ত্রী থাকাকালীন সরকারি সম্পত্তি ভূমিদস্যুতার মাধ্যমে নিজে লিখিয়ে নিয়েছে, ঠিক যেভাবে বসুন্ধরার শাহ আলম যেভাবে নিয়েছে। তো মির্জা আব্বাস বাংলাদেশের রাজনীতি কি করে করে? সে আবার ভৌগোলিক ভৌগোলিক আহ সীমানার কথা বলে, নিরাপত্তার কথা বলে। যেই বেটা ঢাকার জমি জমা নিজের নামে লিখে নেয়, ঢাকার সরকারি সম্পত্তি বাপ দাদার সম্পত্তি হিসাবে বলে, এই কুত্তার বাচ্চা আবার বলে যে ভৌগোলিক আহ অখণ্ডতা এই সরকারের কাছে নির্ভর করা যায় না। দর্শকবৃন্দ, আমার গালির দিকে খেয়াল করেন, একটু চিন্তা করে দেখেন, যেই লোকের সামনে সরকারে সরকারি সম্পত্তি নিরাপদ না, বাপদাদার নামে চালায়া দেয়, সেই লোক ভৌগোলিক সীমারেখা নিয়ে কথা বলে, দেশের সীমানা নিয়ে কথা বলে। ওর হাতে যদি ক্ষমতা যায় তো পুরা বাংলাদেশের কথা বলবে যে আহ পুরা বাংলাদেশ ওর বাবার পৈতৃক সম্পত্তি। এই যে গোরখোদক আব্বাস। তো এখন এই গোরখোদক আব্বাসকে কারা বাজারজাত করতেছে? ভারত বাজারজাত করতেছে, নিজে বাজারজাত করতেছে, আওয়ামী লীগের লোকজনরা বাজারজাত করতেছে। আমি যখন গোরখোদক আব্বাসকে নিয়ে আমি কথা বলি, আপনারা কি জানেন আমাকে কারা গালি দেয়, আমার সম্পর্কে কারা ট্রল বানায়, কারা বকওয়াস করে? আওয়ামী লীগের লোকজনরা। আব্বাসের পিছনে আওয়ামী লীগের সমর্থকদের অভাব নাই। আওয়ামী লীগের যে সাইবার ইউনিট, তারা এখন আব্বাসের জন্য কাজ করে। আপনারা কি জানেন? আমাকে যারা গালি দেয় এদেরকে খুঁজেন, এরা সব আওয়ামী সাইবার সন্ত্রাসী। এই কুত্তার বাচ্চারা এখন আওয়ামী লীগের বিএনপির আমি যাদেরকে ধরি তাদেরকে নিয়ে গালি দেয়। আলহামদুলিল্লাহ, ও ওরা আমার গালি দেবে তাতে আমার কিছু আসে যায় না। কারণ কি জানেন, বাংলাদেশের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা আমার নাই। বাংলাদেশে গিয়ে ঘুষ খাওয়ার বা বাংলাদেশে গিয়ে পয়সা কামানোর অথবা ভূমিদস্যুতা করার কোনো আগ্রহ আমার নাই। দেন কথা হচ্ছে একটা কথা, আব্বাস যে মন্তব্যটা করছে আমি এটার উপরে আর কথা বলবো না, কারণ আমি অন্য সাবজেক্টে যাব। সে বলছে এই সরকারের হাতে ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ না। এটার জবাব আমি এই আব্বাসের সাবজেক্টটাকে আমি কনক্লুড করবো এই বলে, আব্বাসের কাছে ঢাকার জমি নিরাপদ না, শাহজাহানপুরের জমি নিরাপদ না, শান্তিনগরের জমি নিরাপদ না, কমলাপুরের জমি নিরাপদ না, এই হারামজাদা বলে ভৌগোলিক অখণ্ডতা এদের এদের কাছে নিরাপদ না। আপনারা বুঝেছেন? আপনারা দুই দিন আগে দেখছি সে বউ বাচ্চা কাচ্চা সহ সিঙ্গাপুরে গেছে, সিঙ্গাপুরে গেছে চিকিৎসা করানোর জন্য। কারণ কি জানেন, ওর গুড্ডা ধইরা আমি টান মারতেছি, ওর গুড্ডা ধইরা আহ ফ্রান্স থেকে আর এক ভদ্রলোক টান মারতেছে। যারা নৈতিকভাবে চিন্তা করে ওদের মতো লোকজন এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। তারা যদি এই চান্দা আব্বাস সম্পর্কে বলে, চান্দা আব্বাস দেখতেছে, কথা তো আর আমি নিতে পারতেছি না।
এই ছিল মির্জা আব্বাস। এখন আসেন মির্জা আব্বাসের পরিবারতান্ত্রিক রাজনৈতিক আদলে আবার বাংলাদেশে আরেকজন দাঁড়ায় গেছে, কিন্তু তার সাথে সম্পর্কে কথা বলার সম্পর্কে আবার বলি। একটা লোক একটা লোক এর দিকে তাকায় দেখেন, এর নাম সালাউদ্দিন আহমেদ। এই চকলখোর এবং ভারতীয় এজেন্ট র এবং বর্তমান এস আলমের চিফ এক্সিকিউটিভ এই লোক, এই লোকটার দিকে তাকায় দেখেন। আমি অনেকে বলবে যে আমি আবার নিউজ পেপার কাটিং দেই, এইটাকে দেই। অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে কিছু কিছু সিনিক লোকজন আছে, লোকজন আছে, এদের কথাবার্তা আমি কোনো উত্তর দক্ষিণ বুঝি না। এরা এদের এদেরকে আমি ইজ্জত দিয়ে কথা বলতে চাই, কিন্তু এরা এদের ইজ্জত নষ্ট করে। হাওয়েভার আমি এই কাটিংটা দিলাম একটা কারণের জন্য যে আহ এই লোকটা এই লোকটার সে যে অ্যারেস্ট হয়েছিল, আমি শুধু অ্যারেস্টের একটা ছবি খুঁজতেছিলাম, আমি দেখলাম রয়টার্স তাকে নিয়ে এই কথাটা বলছে। দুই হাজার আট সালের জানুয়ারির দশ তারিখে রয়টার্স এই নিউজটা করছে সালাউদ্দিন আহমেদ। আপনারা যদি এটার দিকে তাকান, লেখছে the special anti graft court also find Salauddin Ahmed, former state minister of communication, ten million টাকা, অর্থাৎ চুয়াত্তর হাজার পাঁচশো পাউন্ড সে এক ব্যবসায়ীর কাছ থেকে ঘুষ নিছে। প্রায় পঁচাত্তর হাজার পাউন্ড, ব্রিটিশ পাউন্ড সে ঘুষ নিছে এক বিজনেসম্যানের কাছ থেকে। এখন এই কেসটা করছিল কে? দুই হাজার আটে সাতে হাসিনা তো তখন ক্ষমতায় ছিল না, ক্ষমতায় ছিল কে? মইনুদ্দিন ফখরুদ্দিন। আপনাদেরকে আমি একটা কথা বলাই, মইনুদ্দিনকে আমি পছন্দ করি না, ব্যক্তিগতভাবেই পছন্দ করি না, কারণ সে তার personal integrity, moral integrity, character, patriotism এর কোনোটাই এই কুত্তা বাচ্চার মধ্যে নাই। আমি সেনাপ্রধান মইনুদ্দিনের কথা বলি, কিন্তু একটা কথা আপনাদের সবাইকে স্বীকার করতে হবে, মইনুদ্দিন ফখরুদ্দিন যখন প্রথম ক্ষমতা নেয়, ইয়াজউদ্দিন চরথাপ্পড় মাইরা যখন ক্ষমতাটা নেয়, তখন তারা কিন্তু বেশ ভালো কাজ করছিল। লোকজন, আপনাদের কথা মনে আছে, দুর্নীতিতে আহ দুর্নীতিগ্রস্ত লোকজনরা তাদের গাড়ি ফালায় রেখে যাইতো, টাকা ফালায় রেখে যেত। আপনাদের ওই সময়টার কথা দর্শকবৃন্দ মনে আছে? ওই সময় সালাউদ্দিনের এগেনস্টে চার্জ আনা হলো। চার্জ কি হলো? সে পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার পাউন্ড ঘুষ গ্রহণ করছে ব্যবসায়ীদের কাছ থেকে। ওই সময় সে কমিউনিকেশন স্টেট মিনিস্টার ছিল, প্রতিমন্ত্রী ছিল। আচ্ছা।